টক ঝাল মিষ্টি মাখা কাকুর কি অপূর্ব সৃষ্টি, একটা ছন্দ এসে গেল দেখলে খেতে খেতে। তোমাদের দেখে আজকে আমার মন প্রাণ জুড়িয়ে গেছে, ঠিক আছে? খেয়েও যেমনি জুড়িয়ে গেছে,
মানে আম মাখাতে যে বরফটা দেয় ওর থেকে বেটার জুড়ে গেছে।
হ্যাঁ বেটার জুড়িয়ে গেছে। Hi friends, Avijit Foody YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো অ্যান্ড অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। তো আজকে চলে আসলাম হাবড়াতে। হাবড়ায় কোথায় এসছি বলো তো? আজকে চলে এসেছি বাণীপুরে, বাণীপুর বাণীনিকেতন স্কুলের সামনে। তোমরা দেখতে পাচ্ছ এই যে একটা গাড়ি দেখতে পাচ্ছ, এখানে কি বিক্রি হচ্ছে তোমরা ধারণাই করতে পারবে না কি বিক্রি হচ্ছে। তাহলে শোনো একবার, এখানে সমস্ত রকম কাঁচা সবজি, লাউ, পেঁপে, পটল, ঢেঁড়স, এরকম নানান টানান সবজি, মানে যেগুলো সিজনে, যে সমস্ত যে সিজনে যেমন সবজিগুলো পাওয়া যায় আর কি, সেই সমস্ত কাঁচা সবজি মেখে কাকু বিক্রি করছে। কাঁচা সবজি মেখে যে বিক্রি হয় এটা মানে আমার মাথার ধারণাই ছিল না। হঠাৎ সেদিন শুনতে পারলাম যে বাণীপুরে এইরকম একটা দোকান আছে যেখানে কাঁচা সবজি মেখে বিক্রি হয়। আর দেরি করলাম না, তোমাদের জন্যে আমি চলে আসলাম হাবড়াতে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এই হচ্ছে হাবড়ার বাণীপুরের ফেমাস কাকু। তো কাকু কেমন আছো আগে তাই বলো।
ভালো আছি, খুবই ভালো আছি।
এই যে কাকু দেখতে পাচ্ছ, তোমার খুবই ভালো আছে, আর কাজ করছে, কিন্তু কাজ করতে করতে কথা বলছে, তা বুঝতেই পারছো। হাতে পেঁয়াজ কাটছে, আর ভেতরে দেখো, তোমাদের ভেতরটা দেখায়, সমস্ত সবজি রয়েছে, ঠিক আছে? সেটা ভালো করে দেখাবো তোমাদের। তোমার এখানে যে কাঁচা সবজি মাখা, এই কনসেপ্টটা তোমার কাছে আসলো কি করে ফার্স্ট?
আমার মাথা অনেক দিন থেকে আসছে, অনেক বছর ধরে আসছে, ঠিক আছে।
হ্যাঁ
আমি বহু পুরনো এই মাখামাখিতে 6 বছরের বেশি আমি কাঁচকলা মাখা করি।
বাবু,
এমনকি কাঁচকলা মাখার উপরে আমি একটা প্রাইজ পাই।
তা তোমার এখানে কি কি মাখা তুমি আজকে রেখেছো এখানটায়?
আজকের জন্য বলবো না, সবসময়ের জন্য বলবো।
আজকের জন্য না সবসময়ের জন্য? সবসময়ের জন্য বলো। আজকে তো আমি দেখেই যাচ্ছি, আমার ভিউয়ার্সরা যেদিন আসবে।
সিজন অনুসারে মাখা ঘুরতে থাকে, সিজন অনুসারে মাখা ঘুরতে থাকে। যেমনি এখন গরমকাল, এখন আঙুর মাখা পাওয়া যায়, ঠিক আছে।
হুম
আরো যখন শীত থাকবে তখন কমলা লেবু মাখা, আপেল মাখা সিজন অনুসারে পাওয়া যায়, ঠিক আছে।
হুম
তোমার এখন পাবে, আজকের জন্য পাবে তুমি ভেন্ডি মাখা পাবে।
ভেন্ডি মাখা
আর ভেন্ডি মাখা, এই যে ভেন্ডি মাখা হয়, এই ভেন্ডিটা মাখা হবে
দেখতে পাচ্ছ, ভেন্ডি মাখা। তোমরা ভেন্ডি সেদ্ধ, ভেন্ডি মানে ভাজা, তরকারি এগুলো খেয়েছো, মাখা কোনোদিন খেয়েছো?
না,
আমি খাইনি, তোমরা খেয়েছো কিনা আমার জানা নেই।
ভেন্ডি মাখা পাওয়া যায়।
আর যদি না খেয়ে থাকো চলে আসতে হবে বাণীপুরে।
শশার মতন পটল, শশার মতন পটল সাইজ, এত অসাধারণ পটল, এইটারে মেখে দেবো, কাঁচা মেখে দেবো চোখের সামনে।
এই দেখো পটল মাখা, অবাক কাণ্ড পুরো একদম। কাঁচা মেখে দেবে কিন্তু।
হ্যাঁ, অসাধারণ খাবে।
না আমি পটল মাখাটা খাবো না, আমি পটলটা পছন্দ করি না, তো পটল না।
না, যে পছন্দ করে ও পছন্দ করে না, ও খেয়ে চেটে পুটে খেয়েছে।
ওই দেখো ডুমুর মাখা, ডুমুর তো দেখতে এখন পাওয়াই যায় না এই জিনিস, মানে দেখতে
ডুমুর মাখা, ডুমুর মাখা,
পাওয়া যাচ্ছে না এত আইটেম,
পাচ্ছ
এই আঙুর মাখা,
প্রতিটা জিনিস দেখো সব ইউনিক ইউনিক, মানে মাথা নষ্ট করা জিনিস।
পুরো ইউনিক।
যেটা বলি না বিরিয়ানি খেয়ে বলি না মাথা নষ্ট হয়ে গেছে, এটা ওলকপি,
ফুলকপি মাখা,
এইগুলো দিয়ে পাতলা ঝোল খায় মানুষ, আর এগুলো কাঁচা কাঁচা মেখে দিচ্ছে।
কাঁচকলা মাখা,
কাঁচকলা মাখা, মানে আমার আর কি কি দেখাবে যে মাথা নষ্ট হয়ে যাচ্ছে কিন্তু আমার।
এই লাউ মাখা,
ও দেখো আবার লাউ মাখা বের করে ফেলেছে।
এবার আজকে সত্যি মাথা নষ্ট হবে।
আজকে এটাই খাবো, লাউ মাখাটা খাবো।
টক আম বরফ দিয়ে।
না আম বরফ, আম মাখা তো খেয়েছো, বরফ দিয়ে খেয়েছো কি? বরফ দিয়ে না খেলে এখানে চলে আসো।
কাঁচা মিটে না,
না, আর বলেই দিয়েছি টক আম।
এই এমনি কিন্তু টক আম কিন্তু, ঠিক আছে? তো আজকে এখানে কি ট্রাই করব সেটা তো তোমরা একটু পরেই জানতে পারবে, তো একটু তোমরা অপেক্ষা করো। কাকু খুব ব্যস্ত, আমাদের যে জিনিসগুলো মেখে খাওয়াবে তার জন্য একটু কাকুকে টাইম দিতেই হবে।
আর ভাই ভিডিওতে লাইক করো অবশ্যই, ঠিক আছে? খুব স্ট্রাগল।
কিন্তু ওটা হচ্ছে লাউ মাখা, তো টক মিষ্টি দিয়ে একদম অপূর্ব লাগছে একদম। ওই দিদিকে দিল, দিদি আম মাখা বলে ছেড়ে দিল। তো লাউ যে এত সুন্দর করে মাখা যায় এটা ধারণার বাইরে ছিল, এখানে না আসলে বুঝতে পারবে না। সে অদ্ভুত অদ্ভুত সব জিনিস, তো দারুণ লাগছে। হুম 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 আর কাসন্দি দিয়েছে, দারুণ দারুণ, মাথা নষ্ট হয়ে যাচ্ছে। তো নেক্সট কোল্ড ড্রিঙ্কস মাখাটা ট্রাই করবো, দেখি কেমন লাগছে। আজকে আর খাবার মানে রিভিউ করে দেবো কেমন লাগছে, শুধু সেটাই বললাম, ব্যাস। হুম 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 তো এখানে লেবু দিয়ে দিয়েছে কাকু। আর কাকু এটা কি দিচ্ছ কাকু, দু একটা জিনিস বলো।
এইটা বিট লবণ, কালো বিট লবণ, 100% গ্যারান্টি।
এটা বিট লবণ, সবকিছু কালো বিট লবণ, ঠিক আছে,
এটা হচ্ছে পিওর বিট লবণ,
পিওর বিট লবণ, কালোটাই হচ্ছে পিওর বিট লবণ, যেটা আমি জানি পাথরের বিট লবণ।
পাথরের বিট লবণ, ঠিক আছে। এটা একটা অসাধারণ মশলা, সিক্রেট বলি না,
ওইটা কাকুর সিক্রেট মশলা। দেখো যার যেটা সিক্রেট সেই জিনিসটা শেয়ার করা যায় না, ঠিক আছে, এটা তোমরাও জানো আমিও জানি। তো এগুলো হচ্ছে সিক্রেট মশলা।
তুমি যদি বুঝে নিতে পারো নাও, আমি আর কিছু বলি না।
ওই তো এইগুলো দিচ্ছে, ঠিকই দিচ্ছে, এগুলো কত রকম মশলা দিচ্ছে, আর এক একটাই মানে 3-4 রকম তো মিক্সড আছে না, 3-4 রকম মশলা, তার মধ্যে আরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমরা এসে ট্রাই করো, তোমাদের কেমন লাগে, আর যদি তোমরা ট্রাই করে থাকো তোমাদের কেমন লেগেছে সেটা প্লিজ কমেন্ট করতে ভুলো না। তো খেয়ে নিয়ে তারপর কথা হচ্ছে। তো আজকে এইখানে এসেছি, এমন একজনের সঙ্গে দেখা হয়ে গেছে তোমরা ধারণা করতে পারবে না। তো দাদা রাইড অ্যান্ড বাইটের অমিত দা আর সুশোভন দা, তুমি এখানে যে ট্রাই করে গেছিলে তোমার কেমন লেগেছে?
হ্যাঁ, আমার খুব ভালো লেগেছিল বলেই আজকে আমরা আবার এসেছি এখানে ট্রাই করার জন্য। দেখো, আমরা অন ক্যামেরা তো ফুড ব্লগ করি, বাট তার বাইরে বাইরে আমরা খুবই বেশি পরিমাণে ফুডি, যেখানকার খাবার আমাদের ভালো লাগে সেখানে আমরা আবার ট্রাই করতে যাই। তো সেরকমই এখানে কাঁচা সবজিগুলো এমন ভাবে ওয়েতে প্রিপেয়ার করে মেখে আর কি সার্ভ করে, সেটা আর কি আমরা বাড়িতে রান্না করে দিলেও খাই না, খেতে চাই না, নেগলেক্ট করি। তো সেটা খুব ভালো ওয়েতে সার্ভ করে, খুব সুন্দর খেতে। আর কোল্ড ড্রিঙ্কস মাখা যেটা, ওটাও খুব সুন্দর খেতে, কারণ মশালা কোলা যেটা মকটেল, ওখান থেকে বেটার ওয়েতে খেতে এটা। আর তারপর যেটা আছে তোমার ওই আম পোড়ামের শরবত, ওটা খুবই অথেন্টিক ওয়েতে সার্ভ করে, ওই জন্য ওটা খুব সুন্দর লাগে। এবার এটা গেল খাওয়া দাওয়ারের গল্প, এবার তোমার গল্প বলো।
আমার গল্প কি বলবো, তোমাদের দেখে আজকে আমার মন প্রাণ জুড়িয়ে গেছে, ঠিক আছে? খেয়েও যেমনি জুড়িয়ে গেছে,
মানে আম মাখাতে যে বরফটা দেয় ওর থেকে বেটার জুড়ে গেছে।
হ্যাঁ বেটার জুড়িয়ে গেছে। মানে গরমের মধ্যে আমি যখন এসেছিলাম তখন দোকানটা ওপেন হয়নি, দেখে একটু হতাশ হয়েছিলাম, কিন্তু আজকে হতাশাটা পূর্ণ হয়ে গেছে।
তুমি অনেক আগে এসছো তার মানে?
হ্যাঁ, তো তারপরে ফোন করেছি আমি 12টার আগে, এবার দোকান ওপেন করে 12টা, তখন থেকে এই অবধি এত ভিড়।
কখন এসছো তুমি? তুমি কখন এসছো? তখন থেকে এই দাঁড়িয়ে রয়েছো?
তো দাদা তুমি আম পোড়া শরবতটা তো ট্রাই করলে আমি দেখলাম, তোমার কেমন লেগেছে?
হ্যাঁ, দারুণ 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 দারুণ। আমি আগের দিন ট্রাই করতে পারিনি বলে আজকে আবার ট্রাই করতে এসেছি, দারুণ লেগেছে।
ঠিক আছে দাদা, thank you, তোমার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো।
একদম অল the best.
একদম একদম, গুড লাক, গুড লাক।
দাদা তুমি কি ট্রাই করছো এখানে?
আম পোড়া।
আম পোড়া শরবত ট্রাই করছো। তুমি কি এখানে প্রায় এই যে সব জিনিস ট্রাই করো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওনার কাছ থেকে আমি প্রায় খাই।
প্রায়
এখানে আসলে ডাক্তার ভিজিট করতে আসলে খাই।
তুমি তো তোমরা কি ট্রাই করছো আগে বলো সেটা।
এটা কোল্ড ড্রিঙ্কস মাখা।
তোমরা কি ফার্স্ট টাইম না আগে ট্রাই করেছো?
একদম ফার্স্ট টাইম।
কেমন লাগছে, মানে খেয়েছো কি?
একদম, মানে যে খাবে না সে বোঝা যাবে না, একবার খেয়ে টেস্ট করুক তারপর বুঝবে।
মানে এখানে আসতে হবে আর তাই
এখানে আসতেই হবে, আর কোনো কথা হবে না, শুধু আসতেই হবে।
তো তোমরা মানে কি আজকে শুধু এই কোল্ড ড্রিঙ্কস মাখা ছাড়া কি সবজি মাখা কিছু ট্রাই করেছো?
না, আপাতত গরমকাল এটাই লাস্ট,
এটাই লাস্ট।
মানে রিফ্রেশমেন্টের জন্য আর কি।
রিফ্রেশমেন্টের জন্য।
তো thank you ভাই। তোমাদের নাম কি সেটাই শোনা হলো না।
আমার নাম গৌরব আর ওর নাম হচ্ছে
সুজয়।
সুজয়। আজকে সমস্ত রকম খাবার দাবার ছেড়ে একটা ইউনিক খাবার ট্রাই করলাম, আমার কিন্তু খুব বেশ ভালো লেগেছে। আর এই সমস্ত খাবার রিভিউ ঠিক দেওয়া যায় না, আর খাবার টেস্ট বলতে পারি যে আমার ভালো লেগেছে, বা তোমাদের কেমন লাগবে সেটা কিন্তু আমিও বলতে পারবো না। আর সেটা টেস্ট করতে হলে তোমাদের কিন্তু এই মাখা কাকুর কাছে আসতে হবে খাবারটা ট্রাই করতে। মানে বিভিন্ন রকম, মানে আমি তো দু রকম লাউ মাখা, কোল্ড ড্রিঙ্কস মাখা ট্রাই করেছি, আরও পটল মাখা, ভেন্ডি মাখা, মানে ডুমুর মাখা, এরকম বিভিন্ন রকম মাখা কাকুর, মানে সব অদ্ভুত অদ্ভুত সৃষ্টি কাকু করেছে। তো এইগুলো ট্রাই করতে তোমরা চলে আসো বাণীপুরে। আর কাকু 12টা থেকে বিকেল 5টা অবধি বসে, এর মধ্যে চলে এসো। আর ডিসক্রিপশন বক্সটা ফলো করো, তো ওখানে কাকুর ফোন নাম্বার পেয়ে যাবে। তো বেশি কথা বলবো না, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা খুব বেশি বেশি পরিমাণে শেয়ার করো। বাই বাই, টেক কেয়ার, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে।